হ্যালো বন্ধুরা, আজকে অনেক খুশি আমি। আজকে আমি আমার হাজব্যান্ডের স্বপ্ন পূরণ হচ্ছে বলে অনেক খুশি। সে অনেক আগে থেকেই একটি বাইক নেওয়ার জন্য খুবই উৎসুক ছিল। তো আজকে সত্যি সত্যি বাইক নিতে চলে এসেছি আমরা। এখন যাচ্ছি শোরুমের ভিতরে, চাঁপাইনবাবগঞ্জের শোরুম। এই যে প্রথমে আমার স্বামী যাচ্ছে, তারপরে আমি, আর সাথে ছিল আমার ছোট ভাই। গাড়ি দেখার পর পেমেন্ট করাও কমপ্লিট। আগে থেকেই চয়েস করে রেখেছিলাম বাইকটি। বাইকটির নাম হচ্ছে হিরো এক্সট্রিম। এই যে বাইকটি, আমার হাজব্যান্ডের এই বাইকটি পছন্দ। আমাদের বাইকটি কেনা হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড এখন প্রথম বাইকে চড়ে একটু ট্রাই করে দেখবে যে সে কেমন চালাতে পারছে বা কেমন মজা লাগছে তার। এই যে বাইক নিয়ে চলে গেল, ভিডিওটি করতে মিস হয়ে গিয়েছিল, আর বাইক নিয়ে চলে আসলো। তার খুব পছন্দের, তার যে এই শখটা পূরণ হয়েছে এই জন্য আমি অনেক খুশি।